হাতলটা ধরে এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে একটু খেলিয়ে বড় করে নেব আর গোল করে নেব। গাটা কতটা মসৃণ আর কতটা সুন্দর হয়েছে, ভিতরটা জাস্ট অপূর্ব হয়েছে। এই দেখুন, মানে ভিতরে পুরো নারকেলের পুরে ঠাসা। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই বিভিন্ন রকমের কালারফুল পাটিসাপটা। বন্ধুরা, শীত তো পড়েই গেল, আর এই শীতে যদি একটু অন্য রকমের পাটিসাপটা বানিয়ে বাড়ির সবাইকে উপহার দেওয়া যায় তাহলে বাড়ির সবাই তো খুশি হবে আর সাথে সাথে নিজেরও ভালো লাগবে। আর আজকের আমি এতটাই সহজ পদ্ধতিতে আপনাদেরকে পাটিসাপটাটা দেখাবো যাতে চাল বাটাবাটির একদমই ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে প্রথমবারেই পারফেক্ট পাটিসাপটাটা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। পাটিসাপটা বানানো নিয়ে আমাদের তো অনেকের মধ্যে অনেক রকমের সমস্যা রয়েছে। অনেকে মনে করেন যে চাল না বেটে পাটিসাপটা বানালে পাটিসাপটা ভালো হয় না, তাওয়া থেকে ওঠেই না। তবে আজকের আমি এই সব ঝামেলা দূরে রেখে, মানে চাল বাটাবাটির তো কোনো ঝামেলাই থাকবে না, আর আপনারা একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে খুব কম সময়ের মধ্যে পাটিসাপটাটা বানিয়ে নিতে পারবেন সেটাই দেখাবো, শুধু দেখতে থাকুন। তবে আমি আজ একটাই কথা বলবো যে আমি যে কটা উপকরণ নিয়েছি সব কটা উপকরণের মাপটা কিন্তু আপনারা সঠিক রাখবেন। সে কাপ, গ্লাস, বাটি যাই নেন না কেন মাপটা ঠিক রাখবেন, তাহলেই পাটিসাপটা খুব সুন্দরভাবে তাওয়া থেকে উঠে আসবে। প্রথমে পাটিসাপটার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য একটা গামলা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। আর আজকে আমি এই বাটির মাপ করেই সমস্ত উপকরণ নেব, সেজন্য এই বাটির মাপে 2 বাটি ময়দা নিয়েছি। ময়দাটা এখন দিয়ে দেব। পাটিসাপটা বানানোর একটাই সমস্যা হয় তাওয়া থেকে ওঠা। তবে এই উপকরণগুলোর যদি মাপটা সঠিক রাখা যায় না, খুব সুন্দর পাটিসাপটা উঠে আসবে। এবারে 2 বাটি ময়দার জন্য দিয়ে দেবো 1 বাটি সুজি, একই বাটির একই মাপ। দেবো আমি হাফ বাটি চালের গুঁড়ো। এটা একদমই শুকনো চালের গুঁড়ো রয়েছে, ভেজানোর কোনো ঝামেলাই নেই চাল। তাহলে কি হলো, 2 বাটি ময়দা নেবেন, মানে যে পরিমাণে আপনারা ময়দা নেবেন তার হাফ পরিমাণে সুজি আর তার হাফ পরিমাণে নেবেন চালের গুঁড়ো। হয়ে গেল। এবারে দিয়ে দেবো আমি আরও হাফ বাটি চিনি। হাফ বাটি চিনিতেই যথেষ্ট, তবে যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন আর একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এই কটা উপকরণ কিন্তু সচরাচর সবার বাড়িতে কম বেশি থাকে, তাই পাটিসাপটা যখনই খেতে ইচ্ছা করবে এই শীতের সময় আপনারা বানিয়ে নিতে পারবেন। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি জল নিয়েছি, এটা নর্মাল জল রয়েছে, জলটাও আমি মেপেই দেব। প্রথমে আমি 2 বাটি জল দিয়ে দেব, দিয়ে আগে ভালো করে একটু মিশিয়ে নেব। 2 বাটি জল দিয়ে মেশানোর পর যদি জল লাগে সেই রকম মাপ করে আবারও দেব। তবে প্রথমে এরকম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আরও 1 বাটি জল দিয়ে দেব। মোট তাহলে এখানে আমি 3 বাটি জল দিয়ে দিচ্ছি। তো এটা মেশানোর পর যদি আরও অল্প জল লাগে দেবো, আর যদি না লাগে আর দেবো না। আশা করি এই 3 বাটিতেই হয়ে যাবে। আপনারা কিন্তু এই উপকরণের মাপটা আপনাদের নিজেদের মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। খুব ভালো করে মেশাতে হবে। পুরো 3 বাটি জল দিয়ে আমি ব্যাটারটা গুলেছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘন হয়নি। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। পাটিসাপটার পুরের জন্য আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি। আমাদের গাছের নারকেল কত সুন্দর হয়েছে দেখুন। আর নারকেলটাকে কুড়ে নেব। এখন গ্রামের দিকে কি হয়েছে, ডাব ব্যাপারীদের জ্বালায় গাছে আর নারকেল পাওয়া যাচ্ছে না, মানে ডাব কিনতে আসছে সবাই বিক্রি করে দিচ্ছে, তাই নারকেলের দাম যেন হু হু করে বেড়ে যাচ্ছে। পুরটা এবার বানিয়ে নেব, তার জন্য নারকেলটা কড়াইতে দিয়ে দেব।
পাটিসাপটার পুর অনেক রকমভাবে বানানো যায়, তবে নারকেল দিয়ে বানালেও খেতে কিন্তু কম ভালো লাগে না, বেশ ভালোই লাগে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ নারকেলের সাথে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার পুরটা বানিয়ে দেখবেন, মানে পাটিসাপটার স্বাদটাই পুরো অন্যরকম হয়ে যাবে। বেশ কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার নারকেলটাকে গুঁড়ো দুধের সাথে আগে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব গুড়। খেজুরের গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেব। গুড় দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। গুড় আমার একদম তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর রং এসছে গুড়টা দেওয়ার ফলে। তো আপনারা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার পুরটাকে নামিয়ে নেব। যেহেতু আমি কালারফুল পাটিসাপটা বানাবো সেজন্য এবারে কালারগুলোকে রেডি করে নেব। আর আজকে আমি কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই একদম প্রাকৃতিক রং দিয়ে পাটিসাপটাটা বানাবো। কত সুন্দর হয় দেখবেন। এখানে রঙের জন্য আমি তিনখানা জিনিস নিয়ে নিয়েছি। সবুজ রং করার জন্য নিয়েছি পালং শাক, লাল রং করার জন্য নিয়েছি বিট, আর কমলা মানে হলুদ রং করার জন্য আমি নিয়েছি গাজর। এখানে তিনখানা জিনিস নিয়েছি। প্রথমে গাজর আর বিটটাকে আমি গ্রেট করে রংটা বের করব, আর এই পালং শাকটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে মিক্সিতে পেস্ট করে বের করব। প্রথমে আমি লাল রংটাকে বের করে নিচ্ছি। এগুলোকে আপনারা ছোট ছোট টুকরো করে কেটে তারপর মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, আবার এইভাবে সহজে রংটাও বের করতে পারেন। পালং শাকটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি একে একে রঙগুলোকে বের করে নেব। তার জন্য নিয়েছি একটা ছাঁকনি। এবার ছাঁকনির মধ্যে সব কিছু দিয়ে দেবো, মানে প্রথমে লাল রংটা বের করব, তার জন্য আমি বিটটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে এবার বাটিটা নিচে রাখবো, রেখে ওপর থেকে এইভাবে হাত দিয়ে চিপে রংটাকে বের করে নেব। কত সুন্দর একটা পিওর রং বেরোচ্ছে দেখুন। আর অল্প একটু রং দিলে অনেকগুলো পাটিসাপটা তৈরি হয়ে যাবে, মানে এইটুকু জুসে অনেকটা পাটিসাপটা হবে, অনেকগুলো।
আর এগুলো কিন্তু ফেলার দরকার নেই, এগুলো অন্য কোনো রেসিপি বা চচ্চড়িতে দিয়ে দিলে হয়ে যাবে, মানে ফেলার কোনো দরকার নেই। একইভাবে সবুজ রঙটাও বের করে নেব। পালং শাকের পেস্ট বানানোর পর এরকম ছাঁকনিতে ছেঁকে নেবেন। তিনটে সবজি থেকে তিনটে রং আমি বের করে নিয়েছি। আর এদিকে যে ব্যাটারটা আমি গুলে রেখে দিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এখান থেকে এই 2 চামচ করে নিয়ে আমি রঙের ওপর দিয়ে দেব। বেশি বেশি দেব না, 2 চামচ করে দিয়ে দেব। এবার ব্যাটারের মধ্যে আমি রঙগুলো একে একে ভালো করে মিশিয়ে নেব। চামচটাকে ধুয়ে নেব। হলুদ রঙটাও একইভাবে আমি মিশিয়ে নেব ভালো করে। এবার এই তিনটে ব্যাটারকে ভরার জন্য আমি এরকম একটা ছোট্ট জলের বোতল নিয়েছি। আর এই জলের বোতলের মধ্যে প্রথমে একটা রং আমি ভরে নেব। আর এদিকে আমি ঢাকনার মুখে একটা ফুটো করে নিয়েছি ছোট। প্রথমে আমি হলুদ রঙের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। যদি আপনাদের কাছে প্লাস্টিক থাকে তাতেও হবে, একটা মুখে নিয়ে নেবেন। লবণের মানে প্যাকেটগুলো যেগুলো হয় না, ওই প্যাকেটগুলোতে হয়ে যাবে। আর এরকম বোতল থাকলে তো আরও ভালো। সব কিছু রেডি করে নিয়ে পাটিসাপটা বানাতে বসে গেছি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আজকে এই তাওয়াতেই আমি পাটিসাপটাটা তৈরি করে নেব। তাওয়া গরম হয়ে গেছে, একটা সুতির কাপড় নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে একটু জাস্ট তাওয়ার ওপরে বুলিয়ে নেব। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশ দিয়ে একটু সাদা তেল এইভাবে অল্প করে বুলিয়ে নেবেন। এবার আমি যে ব্যাটারটা বোতলের মধ্যে ভরেছিলাম সেই ব্যাটারটা এইভাবে নিয়ে নেব। বোতলটাকে এইভাবে উবুর করে নিয়ে সুন্দর একটা ডিজাইন দিয়ে নেব।
ঠিক এইভাবে একটু ভালো করে আর কি চাপ দিতে হবে, ঠিক এরকমই থাক। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু হতে দেবো, প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। ঠিক 2 মিনিট পরে দেখুন ওপরটা কিন্তু শুকিয়ে গেছে আর সুন্দর আরেকটু রং চলে এসছে। এবার ঠিক এই সময় এর ওপর থেকে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। 2 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে তাওয়ার হাতলটা ধরে এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে একটু খেলিয়ে বড় করে নেব আর গোল করে নেব, ঠিক যেমন করে পাটিসাপটা বানাতে হয় ঠিক তেমন করে। এবার এটাকেও আমি কয়েক মিনিটের জন্য হতে দেব। ওপরটা যখনই এরকম শুকিয়ে যাবে আর এরকম ধার থেকে ছেড়ে যাবে তাওয়া থেকে, তখনই বুঝবেন যে পাটিসাপটাটা হয়ে গেছে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেলের, সেই পুরটা এরকম লম্বালম্বিভাবে দিয়ে দেব। যত বেশি পুর দেওয়া যাবে পাটিসাপটা খেতে তত ভালো লাগবে। এইভাবে পুরোটা সুন্দর করে খেলিয়ে দিলাম। এবার একটা হাত কিন্তু দিতে হবে, কিছু করার নেই, আর একটা হাত না দিলে আমি সুন্দর করে গোড়ানো যাবে না আর কি। ঠিক এইভাবে আমি মুড়িয়ে নেব। আর একটা পাটিসাপটা আমার হয়ে গেল। আর দেখতে কি অসাধারণ লাগছে দেখুন। এবার দেখুন পাটিসাপটাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও আরেকটা করে নিচ্ছি। আর উনানের আঁচটা কিন্তু একদম কমে রাখতে হবে, এই সময় জোরে জাল দিলে কিন্তু হবে না। কত সুন্দর হয়েছে দেখুন পাটিসাপটাটা। একইভাবে আমি রেড কালারের পাটিসাপটাটাও বানিয়ে নেব। আমার ছোট চামচ বলে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি, তো বড় চামচ হলে আপনারা 1 চামচও দিতে পারেন। দেখুন কিছুক্ষণ থাকার ফলে পাটিসাপটা যখন হয়ে আসছে কি সুন্দর ফুলে উঠে যাচ্ছে তাওয়া থেকে, আর তখন এই ধারগুলো ছেড়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে আর ভিতরটা ফুলে যাচ্ছে, একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার আমি পুরটা দিয়ে দেব। এবার আমি এই সাইড ধরে পুরটা দিচ্ছি, তুলতে সুবিধা হবে।
এবার গ্রিন কালারটা বানাবো। সবগুলো পাটিসাপটা আমার বানানো হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম কালারফুল পাটিসাপটা। কেমিক্যাল রং ছাড়াও যে এত সুন্দর মানে সবজির রং দিয়ে এরকম পাটিসাপটা বানানো যায়, সেটা যদি আপনারা বাড়িতে না বানান বিশ্বাসই করতে পারবেন না। আর এরকম একটা সুন্দর ডিজাইনের পাটিসাপটা যদি বাড়ির কাউকে খাওয়ানো যায়, সে বাচ্চা হোক কিংবা বড়, সে তো খুবই খুশি হয়ে যাবে আর প্রতিদিন বানাতে বলবে। আর এগুলো খেতেও খুবই ভালো লাগে। একটা পাটিসাপটা আমি দেখাচ্ছি, দেখুন গাটা কতটা মসৃণ আর কতটা সুন্দর হয়েছে। ছিঁড়েও দেখাবো আমি, দেখুন ভিতরটা জাস্ট অপূর্ব হয়েছে। এই দেখুন, মানে ভিতরে পুরো নারকেলের পুরে ঠাসা। শীতের সেরা একটা পিঠে বলতে পারেন। মানে শীতের সিজনে এরকম একটা পিঠে পেলে সত্যি আর কিছুই লাগবে না, দারুণ। তো আপনারা কিন্তু অবশ্যই করে শীতের সিজনে এই পিঠেটা একবার হলেও বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।